আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, এর আগে আপনাদেরকে অনেক প্রকারের মাছ মাছের ভিডিও প্লাস অন্যান্য ভিডিও দেখাইছি। তো আজকে এই যে বড় একটা পুকুর দেখতেছেন, আর এই যে দেখেন পাশে ভাই, তারা কুইচা ধরে, মূলত সে কুইচা ধরে। তো এই ঘর থেকে একটা কুইচা উঠাইছে, আর এই বস্তার ভিতরে অনেক কুইচা আছে, বা eel fish অথবা কুইচা মাছ, যাই হোক সে ধরতেছে। আপনাদেরকে ধরা দেখাবো। জানি না আজকে এই ভিডিওর মাধ্যমে কয়টা ভিডিও কয়টা কুইচা ধরা দেখাতে পারি। তো আমি আপনাদেরকে কুইচা দেখানোর চেষ্টা করবো ধরানোর, অবশ্যই একটা বা দুইটা যেরকম পারে। তো সে অলরেডি উঠাইছে, তার আরও কুইচা আছে, তার বস্তার ভিতরে কুইচা আছে। আপনাদেরকে তার বস্তার কুইচা দেখাবো পরে। আগে দেখি সে আর কয়েকটা কুইচা ধরতে পারে বা আপনাদেরকে দেখাতে পারে। ইনশাল্লাহ ভিডিওটা দেখে যাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে কুইচার ঘর যেটাকে বলে, মানে কুইচার বাসস্থল, যে জায়গায় থাকে আর কি, সে সেগুলো খুঁজতে আছে আর কি। কুইচা সে আটকাইছে, এই যে এই যে কুইচা আটকাইছে, এই যে ধরছে ভাই, ধরছে ধরছে। বড় না ছোট ভাই? হাতে আসছে একটু, ওই যে ওই জায়গায় হালকা ধরে রাখেন ভাই, বাইরে পাশে একটুখানি। হুম, হ্যাঁ, ওফ সেই অস্থির।
পানিটা লাগালে
এদিকে ফেরেন দিবে একটু, একটু দেখান।
আচ্ছা, ওখানে দাঁড়ায় থাকেন, আমি আসছি এখানে।
আর আসে,
আরো আসি করে।
এই যে একটা নিয়ে যাচ্ছে, তোর বস্তা আছে ওই পাশে বস্তা। আচ্ছা ভাই, এই যে কুচিগুলো ধরেন, এটা কেজি কত করে?
এখন বর্তমান দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি না? এগুলো কি বাজার
এই সাধারণ পাবলিকে যদি ধরে, এগুলো কি বিক্রি করার ই আছে?
হ্যাঁ, তাও যাবে।
আপনারা কি কেনেন না আপনারা কোনো অন্য জায়গায় বিক্রি করেন নাকি?
বিক্রি আপনি যদি মনে করেন যে ভাঙ্গা নিয়ে যাবো, ভাঙায় বিক্রি করতে পারবেন, আবার আমাদের কাছেও বিক্রি করতে পারবেন।
ফরিদপুর ভাঙা।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন বন্ধুরা, সে আবার কুচা দেওয়ার চেষ্টা করতেছে। এই ঘর থেকে এইমাত্র একটা উঠেছে। মূলত এটা ভাই, এটা মাথা কি বড়শি?
হ্যাঁ ভাই,
আর কেঁচো কেঁচো দিয়ে ধরেন না বন্ধুরা, এটা বড়শি দিয়ে কেঁচো দিয়ে এই যে কুইচেগুলো ধরে, দেখতে পাচ্ছেন পানির ভিতরে গর্ত ছিল একটা, ধরছে, ওই যে আর একটা গর্ত ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ। এক সময় খুব মারছে।
এটার ভিতরে কেঁচো রাখছেন ভাই?
হুম, ঠিক আছে।
তো এই দেখেন কেঁচো তার পাশে কিছুটা, এই যে মোটা কেঁচো ভাই।
হুম, মোটা থাক, বেরিয়ে গেছে সব।
এই যে কেঁচো কাটা শেষ। রশি দিয়ে পেঁচে দেন ভাই।
হুম,
বড় ভাই।
এখন বড় ছোট ভাই
ও মানে ভিতরে এই যে ওয়াও ওয়াও।
মিডিয়াম। ওয়াও ভাই ওঠেন, সেই আমি ছুঁয়ে নি দেখি আর একটাও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর একটা আর একটা আর একটা সেই ঘর থেকে আর একটা।
না ভাই আচ্ছা ঠিক আছে।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ ঠিক আছে, ধরবেন আবার। আবার ধরবে? হুম,
হুম বন্ধুরা দেখেন এক ঘরের থেকে দুইটা বাড়ি করবে, একটা বাড়ি করছে, বস্তা রেখেছে আর একটা। হুম ধরছে,
একটা ধরছে।
আলাপ পাইছি, ধরছে, এই যে ধরছে,
ধরছি ধরছি,
মারি
বাস বাস সে
আর মতন লাইন নাই ভাই। হুম ভাই
ক্যা কুচিয়া মাছ।
এই যে এই আস্তে আস্তে চলে যাবে। হুম এই যে এই যে এই যে দেখেন কুচিয়া
এই দেখেন।
ভালো ব্যাগটা একটু ভালো করে করেন ভাই, তোমাকে একটু আমি সুন্দরই দিই।
অস্থির, আর করা যায়। এ কুচিয়া ভাই,
হুম
সে।
হয়েছে।